Hello my lovely viewers, welcome back to my channel. I hope সবাই ভীষণ ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আশা করছি সবাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। জীবনে সুখ দুঃখ সব কিছু নিয়েই প্রতিনিয়ত লড়াই করে বেঁচে থাকতে হয় আমাদের। মানুষের জীবনে সুখ খুব ক্ষণস্থায়ী, দুঃখের সময়টাই আসলে যেন বেশি। তারপরও আমাদের প্রতিনিয়ত সময়ের সাথে নিজের সাথে নিজেকে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। আমরা চাইলেই তো আর বাজার থেকে সুখ কিনে আনতে পারি না, তবুও আমরা একটু সুখের আশায় বাঁচি। কবে সুখ এসে ধরা দেবে, দুঃখ কষ্ট নিয়েই তো আমাদের জীবন, কিন্তু তবু আমরা হাল ছাড়ি না। দুঃখের সময় হাল ছেড়ে দিলে বা মনোবল হারিয়ে ফেললে আমরাই তো বেঁচে থেকেও মরে যাব ধুকে ধুকে। তাই তো শক্ত হাতে আমাদের জীবনের হাল ধরতে হবে। শত দুঃখের পরেও হয়তো একদিন সুখ এসে ধরা দেবে আমাদের দ্বার প্রান্তে। তখন কিন্তু আমরা সেই সুখের আসল সুখটাকে উপলব্ধি করতে পারবো। আসলে বিপদ যখন আসে তখন তো চারিদিক থেকেই আসে, আর এই বিপদের দিনে কিন্তু অনেক মানুষই পাশে থাকে না আমাদের। আমাদের আত্মীয় স্বজন, রিলেটিভ, অনেক কাছের মানুষই আমাদের বিপদ দেখে আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, আমাদের কাছ থেকে দূরে সরে যায়, আমাদের সাথে যোগাযোগ রাখতে চায় না। আর যারা আমাদের বিপদের দিনে সব সময় আমাদের পাশে থাকে তাদের কথা কিন্তু আমাদের সব সময় মনে রাখা উচিত। আর যারা আমাদের বিপদে, আমাদের দুঃখে কষ্টে কখনো পাশে থাকেনি, আমাদের ছেড়ে চলে গিয়েছে, তাদের কথাও কিন্তু আমাদের একদমই ভুলে গেলে চলবে না। তাদের কথা কিন্তু আমাদের আরও বেশি করে মনে রাখতে হবে। তা না হলে আমরা আমাদের সুখের দিন, সুখের সময়গুলো তাদের দেখাবো কী করে? আমাদের সুখ দেখেই কিন্তু তারা বেশি জ্বলবে, যারা দুঃখের সময় আমাদের কাছ থেকে দূরে সরে গিয়েছিল। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তা করে নিয়েছি, আরও সকালের অনেক কাজবাজ করে নিয়েছি, তারপর কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। তো সকালে টুকটাক অনেক কাজই থাকে, সে কাজগুলো আর আপনাদের সাথে আজকে শেয়ার করিনি। তো রান্নাবান্না থেকেই আজকে শুরু করেছি। তো তো আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আজকে আমি রান্না করেছি এই যে আলু বেগুন দিয়ে কোরাল মাছের ঝোল।
আর কি রান্না করেছি, এই যে আর বেগুন ভাজি করেছি। তো বেগুন ভাজি আমার খুব পছন্দের, বেগুন ভাজি খেতে আমি সবসময় ভীষণ পছন্দ করি। আর এই যে গতকালকের একটু আলু শালগম তরকারি ছিল ফ্রিজে, এগুলো গরম করে নিয়েছি। তো আজকে দুপুরের জন্য আমি এগুলোই রান্না করেছি। তো দুপুরে রান্নাবান্না শেষে আমি একটু চলে গিয়েছিলাম বাইরে কিছু শুকনো বাজার করার জন্য। তো বাইরে থেকে কিছু শুকনো বাজার করে এনেছি। তো আরও কিছুটা বাজার করার দরকার ছিল, যেহেতু মানে আমি একা বাজার করেছি তাই আসলে অত কিছু হাতে করে নিয়ে আসতে পারিনি। যতটুকু হাতে করে নিয়ে আসতে পেরেছি ততটুকু পরিমাণেই বাজার করে নিয়ে এসেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার শুকনো বাজারগুলোও গুছিয়ে নিব। তো আমি এখন যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু রাত তিনটা বাজে, তারপরও ঠিকমতো ভয়েস দিতে পারছিলাম না, কারণ আমার বাসা রোডের পাশে, এখানে প্রচুর পরিমাণে গাড়ির শব্দ, এত পরিমাণে গাড়ির শব্দ কি বলবো আপনাদের। তারপর এখন রাত বাজে তিনটা, আর এই যে বাসার নিচে কুকুরগুলো যে কি পরিমাণ ডাকা শুরু করেছে, আমি কিছুটা ভয়েস দিচ্ছি আবার অফ করে দিচ্ছি, দিচ্ছি আবার অফ করে দিচ্ছি, মানে অনেক কষ্ট করে কিন্তু ভয়েস দিতে হয় একটা ভিডিওতে আমার। হয়তো যাদের বাসায় নিরিবিলি পরিবেশ তাদের কিন্তু ভয়েস দিতে কষ্ট হয় না, তারা যে কোনো সময় আসলে ভয়েস দিতে পারে। কিন্তু আমার বাসাটা রোডের পাশে হওয়ায় আমি ভয়েস দিতে আসলে এত প্রবলেমে পড়ি, কি আর বলবো আপনাদের, খুব প্রবলেম ফেস করে ভয়েস দিতে হয়। তারপর যদি আসলে ভিডিওতে ভিউ না হয়, কেউ না দেখে, তারপরে কিন্তু আসলে প্রচুর খারাপই লাগে যে এত কষ্ট করে ভিডিও মানে এডিট করি, তা তো ঠিক আছে এডিট করি সে ঠিক আছে, এডিট করা ছাড়া কি আর ভিডিও দেওয়া যাবে, কিন্তু এত কষ্ট করে যে ভয়েস দিতে হয়, এত রাত জেগে থাকতে হয়, ঠিকমতো ঘুমও হয় না। আসলে একটা প্রপার ভিডিও তৈরি করতে হলে একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক সময় দিতে হয়, সেই ভিডিওটা শ্যুট করতে হয়, তারপরে এডিট করতে হয়, তারপরে ভয়েস ওভার করতে হয়। একটা ভিডিও আমরা যখন ইউটিউবে দেখি আসলে তখন তো খুব অল্প সময়ের মধ্যেই দেখি, কিন্তু ভিডিওগুলো কিন্তু করতে বা ভিডিওগুলোর পিছনে কিন্তু এক একটা ভিডিওর পিছনে অনেক পরিশ্রম থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমার বাজার ঘোচানো হয়ে গিয়েছে, সব কাজ শেষ করে ফেলেছি। এটা হচ্ছে রাতের ফুটেজ, মানে সন্ধ্যার দিকে আমার বর অফিস থেকে চলে এসেছে। তারপরে এই যে নিয়ে এসেছিল মিট বক্স, তো মিট বক্স খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই সব কাজ বাজ ছেড়ে একটু মানে বিকেলে কি সন্ধ্যার নাস্তা করে নিয়েছি মিট বক্স দিয়ে। তো আপনারা কে কে মিট বক্স খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও জানাতে পারেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সবার সুস্থতা কামনায় আজকেই শেষ করছি ভিডিওটি।